হে এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমাদের ভাই তোমাদের জন্য টাউন হল 11-এর আরও একটা ভিডিও নিয়ে আসছে। তো আজকে আমরা একটু ব্যতিক্রম অ্যাটাক করতে চলেছি। তো আজকে আমরা ই ড্রাগন ব্যবহার করব এবং ই ড্রাগনকেও অন্যভাবে ব্যবহার করব। তো চলো, তোমার ভাই কিন্তু দেখতেই, হ্যাঁ, তোমরা কিন্তু দেখে থাকবে তোমার ভাই সবসময় পিছনের এয়ার ডিফেন্সগুলো আগে ধ্বংস করে, কিন্তু আজকে সামনের এয়ার ডিফেন্সগুলো ধ্বংস করবে। যে দিক দিয়ে অ্যাটাক দিবে সেদিককার এয়ার ডিফেন্স দেখা ধ্বংস করবে তোমার ভাই। তো আজকে কিন্তু আমরা দুইটা এয়ার ডিফেন্স ধ্বংসের জন্য স্পেল নিয়ে আসছি। তো দেখা যাক আমরা কত দূর পর্যন্ত এগাতে পারি। তো এই সাইডে দেবো কিং এবং পিছনে দেবো কুইন, আর এই সাইডে দেবো দুটা ছোট ছোট বেবি ড্রাগন। তো এরা ফানেল তৈরি করুক, আর এই সাইডে এবং মধ্যে দিয়ে আমরা দেবো সকল ই ড্রাগন। তো চলো, সাথে আমাদের ওয়েডেন এবং আরও একটু এগাই আসুক। তো দেখ, ধ্বংস আস্তে আস্তে হতেই থাক। এবং এখানে দেবো একটা স্কেলেটন স্পেল এবং এদের সামনে দেবো একটা হিট স্পেল। তো দেখা যাক আমাদের কার্যক্রম কত দূর পর্যন্ত এগোয়। তো এখানে একটা দিল স্কেলেটন স্পেল, যাতে এক্সবোগুলো আমাদের ড্রাগনের উপর আক্রমণ না করতে পারে। তো ড্রাগনের সামনে এবং আর একটা রেড স্পেল দিলাম এবং আমরা দিলাম কিংয়ের অ্যাবিলিটি। তো দেখা যাক কত দূর পর্যন্ত আমাদের অ্যাটাকগুলো এখন এগোয়। তো আমাদের কাছে কিন্তু মাত্র তিনটাই, তিনটা না চারটা, চারটা কিন্তু ই ড্রাগন আছে। তো দেখা যাক, ও ও ও ও, দেখা যাক, দেখা যাক সিঙ্গেল ইনফার্নো কি খেতে পারবে? সিঙ্গেল ইনফার্নো, সিঙ্গেল ইনফার্নো, হ্যাঁ সিঙ্গেল ইনফার্নো খাসে, কিন্তু আমাদের কাছে বেঁচে আছে মাত্র একটা ই ড্রাগন। তো দেখা যাক ই ড্রাগন একলাই কি করতে পারে। তো কিং মনে হয় আমাদের অ্যাটাকটা ফেল যাবে, কারণ এইদিকে অনেকগুলো এখনো ডিফেন্স আছে যেগুলো এখনো ধ্বংসই করা হয়নি। তো কি হয়, অবস্থা গুরুতর, অবস্থা গুরুতর। কিং একলাই কত করবে? ওহো, অবস্থা গুরুতর। তো দেখা যাক, কিং তার ফানেল কিন্তু তৈরি করতেছে, আর এইদিকে আমাদের ওয়েডেন আর ই ড্রাগন কিন্তু আসতেছে। তো হবে, আরে ইয়ার, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, মনে হয় না হবে। ও, ওয়েডেনের আগে সর্বপ্রথম হবে না। তো আমাদের একটা ফেল। তো।